আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে 103 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 60 জন ত্রাণের আশায় জড়ো হয়েছিলেন। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ, ইউক্রেনের গ্রামের পর গ্রাম কিভাবে দখলে যাচ্ছে রাশিয়ার। 2023 সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি গণহত্যার যুদ্ধে প্রায় 19,000 শিশু নিহত হয়েছে। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম এসব শিশুর তালিকা করে তাদের নাম প্রকাশ করেছে। রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে 8.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত আনার পর চীন কিছু উপকূলীয় অঞ্চলে সুনামি সতর্কতা জারি করেছে। চীনের সাংহাই ছেড়েছে প্রায় 3 লাখ বাসিন্দা। মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গা মুসলিমদের উপর কঠোর নিয়ন্ত্রণ ও গুরুতর নিপীড়ন চালাচ্ছে জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW। Bharat থেকে আমদানিকৃত পণ্যের উপর 25% শুল্ক আরোপ এবং জরিমানা ঘোষণার পর যুক্তরাষ্ট্রের প্রতি কড়া বার্তা দিয়েছে ভারত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় একদিনে 103 জনকে হত্যা, 60 জন ছিলেন ত্রাণের অপেক্ষায়। গত 24 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 103 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 60 জন ত্রাণের আশায় জড়ো হয়েছিলেন। 30 জুলাই টেলিগ্রামে প্রকাশিত গাজার মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, পূর্ববর্তী ইসরায়েলি হামলার ধ্বংসস্তূপ থেকে একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। একই সময়ে অন্তত 399 জন আহত হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর থেকে গাজা ইসরায়েলের হামলায় মোট 60,138 জন নিহত এবং 1,34,269 জন আহত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, 27 মে ইসরায়েল নতুন সাহায্য বিতরণ ব্যবস্থা চালু করার পর থেকে নিহত ত্রাণ প্রার্থীদের সংখ্যা 1239 জনে দাঁড়িয়েছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে।
ইউক্রেনের গ্রামের পর গ্রাম কিভাবে দখলে যাচ্ছে রাশিয়ার। ভেলেকিউ গত বছর খেয়াল করেন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ তাদের এলাকার আরও কাছাকাছি চলে আসছে। চলতি গ্রীষ্মের শুরুতে যুদ্ধ তার বাড়ির দোরগোড়ায় চলে আসে। তিনি বলেন, দিনরাত বিস্ফোরণের শব্দ শোনা যেত। সম্প্রতি আমার ঘরের উপর দিয়ে ক্ষেপণাস্ত্র যেতে শুরু করেছে। গর্জনের মতো শব্দ হয়, আকাশে ধোঁয়ার মতো একটি রেখা দেখা যায়। ৭২ বছর বয়সী পেনশনভোগী ভেলিকিউ যুদ্ধের ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা দিতে গিয়ে এ কথা বলেন। ভেলিকিউয়ের বাড়ি কৃষি প্রধান মালিভকা গ্রামের ১৮ নম্বর পেটুংক্রো স্টেটে। এটি কেন্দ্রীয় পূর্ব ইউক্রেনের দনিপ্রোপেট্রোভস্ক এবং দনেস্ক প্রদেশের প্রশাসনিক সীমান্তে অবস্থিত। আগে রাশিয়ার সেনারা অনেক দূরে ছিলেন, পরে তারা ধীরে ধীরে কাছে চলে আসেন। এখন তারা পোক্রোভস্ক শহরকে ঘেরাও করেছেন এবং একটির পর একটি উন্মুক্ত প্রান্তর দখল করেছেন। গাজায় নিহত প্রায় ১৯,০০০ শিশুর নাম প্রকাশ করেছে ওয়াশিংটন পোস্ট। ২০২৩ সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার যুদ্ধে প্রায় ১৯,০০০ শিশু নিহত হয়েছে। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম এসব শিশুর তালিকা করে তাদের নাম প্রকাশ করেছে। পত্রিকাটি জানিয়েছে, এখন পর্যন্ত ১৮,৫৯২ জন শিশু নিহতর তথ্য তারা পেয়েছে। এদের মধ্যে অন্তত ৯৫৩ জন ছিল এক বছরেরও কম বয়সী। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা ৬০,০৩৪ জনে পৌঁছেছে। আরও অন্তত ১,৪৫,৮৭০ জন আহত হয়েছে। সেই সঙ্গে অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে মনে করা হচ্ছে। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল ২০২৩ সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। রাশিয়ায় ভয়াবহ ভূমিকম্পের পর চীনের সাংহাই ছেড়েছে প্রায় ৩ লাখ বাসিন্দা। রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত আনার পর চীন কিছু উপকূলীয় অঞ্চলে সুনামি সতর্কতা জারি করেছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, কিছু এলাকায় সতর্কতা ইতিমধ্যে শিথিল হলেও কর্তৃপক্ষ টাইফুনের আশঙ্কায় সাংহাই থেকে প্রায় ৩ লাখ মানুষকে সরিয়ে নিয়েছে। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, সাংহাই থেকে ২,৮৩,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে।
সরিয়ে নেওয়া হয়েছে। টাইফুন কুমে এর হুমকির কারণে এসব লোকদের ১,৯০০টি আশ্রয় কেন্দ্রে স্থানান্তরিত করা হয়। রাষ্ট্রীয় সম্প্রচারক সিসিটিভি জানিয়েছে, গত রাত থেকে আজ বুধবার সকাল ১০টা পর্যন্ত এসব লোককে সরিয়ে নেয়ার কাজ চলে। মূলত যাদের সরিয়ে নেয়ার প্রয়োজন ছিল তাদের সকলকে সরিয়ে নেয়ার লক্ষ্য অর্জন হয়েছে। এদিকে তাইওয়ানেও সুনামি সতর্কতা জারি করা হয়েছে। কেন্দ্রীয় আবহাওয়া প্রশাসন সতর্ক করেছে, সুনামির ঢেউ আজ স্থানীয় সময় দুপুর ১:৩০টার দিকে তাইওয়ান উপকূলে পৌঁছাতে পারে। অপরদিকে শক্তিশালী ভূমিকম্পের পর ফিলিপাইন প্রশান্ত মহাসাগরের উপকূলীয় রোহিঙ্গা মুসলিমদের দমন পীড়ন করেছে আরাকান আর্মি, জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর কঠোর নিয়ন্ত্রণ ও গুরুতর নিপীড়ন চালাচ্ছে জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW সোমবার এ কথা বলেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে HRW বলেছে, রাখাইনে আরাকান আর্মির দখল করা এলাকাগুলিতে রোহিঙ্গাদের চলাচলে কড়াকড়ি আরোপ করা হয়েছে। বাড়িঘর লুটপাট, নির্বিচারে আটক ও খারাপ আচরণ, বাধ্যতামূলক শ্রম এবং জোর করে বাহিনীতে ভর্তি করানোর মতো নানা নিপীড়ন চালানো হচ্ছে। অন্যদিকে মিয়ানমার সেনাবাহিনী দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের বিরুদ্ধে নৃশংসতা চালিয়ে আসছে। জাতি বিদ্বেষের মতো চলমান মানবতা বিরোধী অপরাধ এরই অংশ। ট্রাম্পের শুল্করূপ জরিমানা ঘোষণার প্রতিক্রিয়ায় যা বলল ভারত। ভারত থেকে আমদানিকৃত পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ এবং জরিমানা ঘোষণার পর যুক্তরাষ্ট্রের প্রতি কড়া বার্তা দিয়েছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার প্রতিক্রিয়ায় ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, তারা এই সিদ্ধান্তের প্রভাব পর্যালোচনা করছে এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নিবে। বুধবার রাতে এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, হোয়াইট হাউসের ঘোষণার পরে নয়াদিল্লি থেকে সংক্ষিপ্ত এক বিবৃতিতে দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে মার্কিন প্রেসিডেন্টের একটি বিবৃতি সরকার লক্ষ্য করেছে।